বাংলাদেশের সেখানকার ধর্মীয় সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার ও নিপীড়ন চলছে। এই বিষয়টির উল্লেখ করে দিল্লির শাহী ইমাম খোলা চিঠি লিখেছেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসকে। শাহী ইমামের এই উদ্যোগকে স্বাগত জানালেন কেন্দ্রীয় মন্ত্রী sukanto mojumdar. তবে একই সঙ্গে সমালোচনা করলেন বাংলার মুসলিম নেতৃত্বের।
শাহী ইমাম সাহেবের এই পদক্ষেপকে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু বাংলাদেশের যে ঘটনা ঘটছে তার পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গে বসবাসকারী বাঙালি মুসলমানদের তরফ থেকেও আমি কিন্তু কিছু এখনো পর্যন্ত দেখতে পাইনি। সিদ্দিকুল্লাহ চৌধুরীর কাছ থেকে কোনো কমেন্ট পাইনি। ফিরহাদ হাকিম সাহেব একটা দায়সারা গোছের একটা মন্তব্য করেছেন। বাংলাদেশে হিন্দুদের পরিস্থিতি অত্যন্ত খারাপ। আমরা চাই যে খুব তাড়াতাড়ি সেখানে শান্তি ফিরে আসুক, কারণ বাংলাদেশের স্বাধীনতাতে হিন্দু বাংলাদেশি যারা, তাদেরও অবদান ছিল। ভারতবর্ষের কি অবদান ছিল সেটা সবাই জানে।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।